আমরা আমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত জান থাকবে দ্বীনের উপর কোনো আঘাত আসতে দেব না। সবাই একমত? সবাই একমত? শতকরা 94% মুসলমানের দেশে একটাই মাত্র স্লোগান হবে, সেটা হবে আল্লাহু আকবার। কি স্লোগান?
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান।
একটাই মাত্র স্লোগান, সেটা হবে আল্লাহু আকবার। মুসলমান উঠতে বসতে দাঁড়াইতে সব সময় বলবে আল্লাহু আকবার। মোমেন কি তাকরীর আল্লাহু আকবার, মোমেন কি তাহরির আল্লাহু আকবার, মোমেন কি শামশির আল্লাহু আকবার। আমরা দ্বীনের ঠিকাদার না, কন্ট্রাক্টর না, ভালো করে বুঝবেন। আমরা দ্বীনের পাহারাদার, আমরা দ্বীনের, আর আসতে কয়েন মানুষের শুনলে সরম। আমরা দ্বীনের পাহারাদার। পাহারাদানের জান থাকা সত্ত্বে যেইটার পাহারাদারি করে সেখানে কাউকে আক্রমণ করতে দেয় না। আমি জেল থেকে বের হওয়ার পরেই উনি আমাকে ফোন দিয়ে সর্বপ্রথম এই মাহফিলের জন্য দাওয়াত পেশ করেছেন। আমি আজকে এখানকার আমার বন্ধুবান্ধব যারা আছেন, হযরত মাওলানা আব্দুল আওয়াল সাহেব দামাত বারাকাতুহুম, আমার অত্যন্ত স্নেহভাজন মাওলানা ফেরদাউস, মাওলানা হারুন, ওনাদের কাছ থেকে শুনেছি এবং ইতিমধ্যে শুধু সারা বাংলাদেশ নয়, পৃথিবীর পশ্চিমা দেশগুলো আমি প্রতি বছর সফর করি। ওই সমস্ত দেশের লোকেরাও টেলিফোনে আমার যতটুকু যোগাযোগ হয়েছে, আমাকে প্রত্যেকটি মানুষ বলেছেন যে আপনি জেলে থাকা অবস্থায় আপনার জন্যে সবাই দোয়া করেছেন, অনেকে রোজা রেখেছেন, অনেক মহিলারা পর্যন্ত রোজা রেখেছেন। আমি আজকে মূলত আপনাদের এখানে আগমনের উদ্দেশ্য হলো আপনাদের সঙ্গে একটু সাক্ষাৎ করা, আপনাদেরকে দেখতে এসেছি। কারণ আমি গত 1.5 বৎসর জেলে থাকা অবস্থায় আমি খুবই অসুস্থ ছিলাম, এখনও আমি সুস্থ হইনি। কারণটা হলো, জেল থেকে বের হওয়ার পরে আমি হাসপাতালে ছিলাম, সেখান থেকেও আমাকে অ্যাম্বুলেন্সে কোর্টে যাইয়া হাজিরা দিতে হচ্ছে। আজকে আমার চট্টগ্রাম কোর্টে হাজিরা ছিল, আগামীকালও চট্টগ্রাম কোর্টে হাজিরা আছে। আমি গতকাল সারা রাত্রে ফজরের নামাজে পড়েছি চট্টগ্রাম, সকাল 8টায় উঠে তারপরে কোর্টে গেছি, কোর্টের থেকে বের হয়ে আপনাদের উদ্দেশ্যে আসছি, আবার আপনাদের পরে আবার আমাকে চট্টগ্রাম যাইতে হবে। শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি, কিছু বলার আমার সেই শক্তিও নাই, সাহসও নাই। আর ওলামায়ে কেরামের বয়ান আপনারা সন্ধ্যার থেকে শুনেছেন। আমি কথা আপনাদের সাথে হবে, আমি তো বারবার আসি নারায়ণগঞ্জ। হযরত মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হয়েছিল, জিন্দিগি কেসে গুজরি হ্যায়, জিন্দিগিটা কিভাবে কাটাইছেন? তিনি উত্তর দিয়েছিলেন, কুছ রেল মে কুছ জেল মে। বুঝেন নাই তো? কুছ রেল মে কুছ জেল মে। জিন্দিগির কিছু সময় জেলে কাটছে আর কিছু সময় রেলে কাটছে। ওলামায়ে কেরাম আমাদের পূর্বপুরুষ বুজুর্গানে দ্বীনের জিন্দিগি এইভাবেই কেটেছেন। আমরা দ্বীনের ঠিকাদার না, কন্ট্রাক্টর না, ভালো করে বুঝবেন। আমরা দ্বীনের পাহারাদার, আমরা দ্বীনের, আর আস্তে কয়েন মানুষের শুনলে সরম। আমরা দ্বীনের পাহারাদার। পাহারাদানের জান থাকা সত্ত্বে যেইটার পাহারাদারি করে সেখানে কাউকে আক্রমণ করতে দেয় না। আমরা আমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত জান থাকবে দ্বীনের উপর কোনো আঘাত আসতে দেব না। সবাই একমত? সবাই একমত? শতকরা 94% মুসলমানের দেশে একটাই মাত্র স্লোগান হবে, সেটা হবে আল্লাহু আকবার। কি স্লোগান?
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান।
একটাই মাত্র স্লোগান, সেটা হবে আল্লাহু আকবার। মুসলমান উঠতে বসতে দাঁড়াইতে সব সময় বলবে আল্লাহু আকবার। মুমিন কি তাকরীর আল্লাহু আকবার, মুমিন কি তাহরির আল্লাহু আকবার, মুমিন কি শামশির আল্লাহু আকবার। জিন্দিগির কিছু সময় জেলে কাটছে আর কিছু সময় রেলে কাটছে।
উলামায়ে কেরাম আমাদের পূর্বপুরুষ বুজুর্গানে দ্বীনের জিন্দিগি এইভাবেই কেটেছেন। আমরা দ্বীনের ঠিকাদার না, কন্ট্রাক্টর না, ভালো করে বুঝবেন। আমরা দ্বীনের পাহারাদার, আমরা দ্বীনের, আর আসতে কয়েন মানুষের শুনলে সরম। আমরা দ্বীনের পাহারাদার। পাহারাদানের জান থাকা সত্ত্বে যেইটার পাহারাদারি করে সেখানে কাউকে আক্রমণ করতে দেয় না। আমরা আমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত জান থাকবে দ্বীনের উপর কোনো আঘাত আসতে দেব না। সবাই একমত? সবাই একমত? শতকরা 94% মুসলমানের দেশে একটাই মাত্র স্লোগান হবে, সেটা হবে আল্লাহু আকবার। কি স্লোগান?
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান।
একটাই মাত্র স্লোগান, সেটা হবে আল্লাহু আকবার। মুসলমান উঠতে বসতে দাঁড়াইতে সব সময় বলবে আল্লাহু আকবার। মুমিন কি তাকরীর আল্লাহু আকবার, মুমিন কি তাহরির আল্লাহু আকবার, মুমিন কি শামশির আল্লাহু আকবার। আমরা দ্বীনের ঠিকাদার না, কন্ট্রাক্টর না, ভালো করে বুঝবেন। আমরা দ্বীনের পাহারাদার, আমরা দ্বীনের, আর আসতে কয়েন মানুষের শুনলে সরম। আমরা দ্বীনের পাহারাদার। পাহারাদানের জান থাকা সত্ত্বে যেইটার পাহারাদারি করে সেখানে কাউকে আক্রমণ করতে দেয় না।